মেঘ সরে যাক, আঁধার কেটে যাক, পৃথিবীর বুকে আসুক আলো। বলতে পারিনি কে আছে খারাপ, কে আছে কতটুকু ভালো। দিন যাচ্ছে, সময় গড়াচ্ছে, মানুষের মুখে আহাজারি, বারুদের গন্ধ, লাশের গন্ধ, জীবনের পথ চলা হচ্ছে ভারী। তুমিও মানুষ, আমিও মানুষ, সেও মানুষ যদি হয়, মূল্যবোধের জন্য বাঁচতে স্বৈরাচারকে তবে কেন এত ভয়? লাশের মিছিল নগরী জুড়ে মনুষ্যত্ব হয়েছে ম্লান। অত্যাচারের খড়গ সইতে পারছি না আর, আর কত হবে রক্ত স্নান। স্বাধীনতা পেয়েছি তিপ্পান্ন বছর আগে, সেই স্বাধীনতার স্বাদ কি আর আছে? এত অত্যাচার আর অবিচারের বোঝা নিয়ে কিভাবে মানুষ বাঁচে? দেশ ও জাতি বাঁচানোর তরে আর কত করতে হবে আন্দোলন। প্রতিবাদের মিছিল নিয়ে মাঠে নেমেছি, হয়েছে বলে শাসকের পদস্খলন। এবার একটা ভালো দেশ চাই, যেখানে থাকবে না স্বৈরাচার, সব নাগরিকের জন্য নিশ্চিত হবে যেথায় ন্যায়, গণতান্ত্রিক অধিকার আর সুবিচার।